আজকে পবিত্র শুক্রবার জুম্মা নামাজের দিন। আজকে নেপাল ট্যুরের আমার দ্বিতীয় দিন। তো নেপালে মসজিদ আছে, কিন্তু আজান দেওয়ার নিয়ম নাই। মানে নামাজের সময় হলে আপনি নামাজ পড়ে নেবেন, আজান দেওয়া যাবে না। এটা নেপালের পলিসি। তো মসজিদ কোথায় সেটাও জানি না। যাকে জিজ্ঞেস করি বলতেছে এদিক থেকে 20 মিনিট হাঁটেন, ওদিক দিয়ে 20 মিনিট হাঁটেন। তো আমার মতো মুসলিম ভাইয়েরা অনেকে আছে টুপি পাঞ্জাবি পরে যারা মসজিদের দিকে যাচ্ছে, তাদের পিছিয়ে পিছিয়ে হাঁটতেছি। আমি দেখাই রাস্তাটা কত গভীর একটা রাস্তা, দেখুন। অনেক উঁচু নিচু রাস্তা, অনেক। নেপালে এতটা পরিমাণ উঁচু এবং নিচু দেখলে কল্পনা করা যাবে না। এখানে কোনো রিক্সা চলে না, মোটরসাইকেল, ট্যাক্সি, মোটরসাইকেল সবচেয়ে বেশি, কারণ উঁচু নিচা রাস্তা, রিক্সা কখনো চলবে না। গত দুদিন মানে গতকাল এবং আজকে দিন রাত ঘুরতে ঘুরতে এই শহর থেকে অন্য শহরে, মানে রাস্তাঘাট, জঙ্গল, নির্জন, বিভিন্ন জায়গায় ঘুরলাম, কোথাও কোনো সমস্যা নেই। নেপালিরা কাউকে কোনো সমস্যা সৃষ্টি করে না, কোনো ছিনতাইকারী নেই, আপনাকে কোনো ডিস্টার্ব করবে না। অনেক টাকা পয়সা শক্তি করে যদি রাস্তাঘাটেও হাঁটেন, জিজ্ঞেসও করবে না কিছু। আপনি সমস্যায় পড়লে জিজ্ঞেস করবেন, উল্টো আপনাকে সহযোগিতা করবে।
কিন্তু যদিও সবাই হিন্দু, অথচ ইন্ডিয়ায় হিন্দুদের উগ্রবাদ এবং উচ্ছৃঙ্খলতা সবচেয়ে বেশি, এখানে সেটা নেই। আমার কাছে সমস্যা একটাই মনে হয়েছে, নামাজের সময় আজানের শব্দ হয় না, উচ্চস্বরে আজান দেয় না। যাই হোক, শুক্রিয়া, মসজিদ আছে, মুসলমান আছে, নামাজ পড়তেছে। এই জি।